দেন আজকেই হচ্ছে বিকেলবেলা ভাবির বাসায় আমাদের দাওয়াত ছিল। ভাবির এই ভাইয়ের বাসাটা এত সুন্দর ছিল, তাই হালকা একটু ভিডিও করে হচ্ছে 300 মানুষের জন্য মিলাদের আয়োজন করা হয়েছে। আজকের বিকেলের মিলাদের আয়োজনের প্যাকেটে যা যা ছিল। দেন হচ্ছে আমরা বাসায় চলে এসেছি। বাসায় এসে আমরা নাস্তা করে তারপর হচ্ছে রওনা করে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my channel Tanjila Rannaghor and blog. তো সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। এখন যে ভিডিও ফুটেজটা শেয়ার করছি আপনাদের সাথে, এটা হচ্ছে আমরা যেদিন রবীন্দ্র কুটিবাড়ি গিয়েছিলাম সেদিনেরই একটা ফুটেজ। এটা হচ্ছে বিকেলবেলা নেওয়া। তো আমরা হচ্ছে রবীন্দ্র কুটিবাড়িতে গিয়েছিলাম হচ্ছে বৃহস্পতিবার সকাল 11টার সময়, এসেছি হচ্ছে দুপুর 3টা বাজে। আর এখন যে ভিডিওটা দেখাচ্ছি এটা হচ্ছে বিকেল 5টার সময়ের। তো রবীন্দ্র কুটিবাড়ি থেকে ঘুরে আসার পর আমরা দুপুরে খাওয়া দাওয়া করেছি। দেন হচ্ছে ভাবি বলেছে যে কুষ্টিয়ার বিখ্যাত কুলফি মালাই আমাদেরকে খাওয়াবে। তো ভাবির হচ্ছে পরিচিত ছিল এই লোকটা, ওনার কাছে থেকে সবসময় ভাবি এই কুলফি মালাইটা খায়। ভাবি যখনই কুষ্টিয়া আসে তখনই ওনাকে ফোন দিয়ে নিয়ে আসে বাসায়, তারপর হচ্ছে এই কুষ্টিয়ার কুলফি মালাইটা সবাই একসাথে খায়। এখন যেটা দিচ্ছে এটা হচ্ছে 50 টাকা করে, আর সবাইকে খাওয়ালো 15টা, আমরা 15 জন ছিলাম। দেন আমরা হচ্ছে সবাই মজা করে খেলাম। আর আমার কোলে যেই বেবিটাকে দেখতে পেয়েছেন এটাই হচ্ছে সেই মিরহা, আমাদের ভাতিজি। মাশাল্লাহ মাশাল্লাহ অনেক কিউট এবং অনেক মিশুক ছিল এবং আমাদের সাথে অনেক খেলা করেছে, আড্ডা দিয়েছে আমাদের সাথে। যাই হোক, ভাবি হচ্ছে আমাদেরকে কুলফি মালাই খাওয়ালো, thank you ভাবিকে। আর কুলফি মালাইটা মজা ছিল। দেন আমরা হচ্ছে সবাই দেখেন মনোযোগ দিয়ে বাসায় কুলফি মালাই খাচ্ছি।
A few moments later.
দেন আজকেই হচ্ছে বিকেলবেলা ভাবির বাসায় আমাদের দাওয়াত ছিল, মানে রাতের ডিনারের দাওয়াত ছিল। আর সবাই রেডি হচ্ছে, আমি হচ্ছে রেডি হয়ে চলে আসলাম লিফটের কাছে। এই যে সবাই আসছে, তো একটু ভিডিও করে নিলাম। তো ভাবির বাড়িও হচ্ছে কুষ্টিয়াতে। আর এই তো চলে আসলাম ভাবিরদের বাসায়। ভাবির ভাই বোনরা সবাই একসাথে থাকে। ভাবির হচ্ছে 4 ভাই, তো ওরা সবাই এক বিল্ডিংয়েই থাকে, ভাবিদের নিজের বাড়ি। তো আসার পর একটু ভিডিও করে নিলাম। আসলে মুরব্বিদেরকে তো ভিডিও করা ঠিক না, তাই আর করলাম না। আর যেহেতু হঠাৎ করে একজনের বাসায় এসেছি, কিভাবে ভিডিও করব। ভাবির এই ভাইয়ের বাসাটা এত সুন্দর ছিল, তাই হালকা একটু ভিডিও করে নিলাম, পুরো বাসাটা দেখাতে পারলাম না। রাতের বেলা আমরা অনেক দেরি করে এসেছিলাম, খাওয়া দাওয়া করে দেন আবার চলে গিয়েছিলাম।
The next day.
যাই হোক, এটা হচ্ছে তার পরের দিনের ব্লগ। এতক্ষণ আমি যেটা শেয়ার করেছি সেটা হচ্ছে বৃহস্পতিবারের ব্লগ, আর আজকে হচ্ছে যেটা শেয়ার করছি এটা হচ্ছে শুক্রবারের। সামান্য একটু ফুটেজ নেওয়া হয়েছে। আজকে হচ্ছে মিলাদ, আর মিলাদের এই যে এখানে আয়োজন করা হচ্ছে ছাদে। ছাদে হচ্ছে নিচে সুন্দরভাবে কার্পেট বিছিয়ে দিয়েছে, আর উপরে হচ্ছে আগে থেকে ছাদ দেওয়া ছিল, এখানে ফ্যানের ব্যবস্থা করা হয়েছে। এখানে হচ্ছে 300 মানুষের জন্য মিলাদের আয়োজন করা হয়েছে। তো এক পাশে হচ্ছে মহিলারা বসবে আর অন্য পাশে হচ্ছে পুরুষরা বসবে। তো খুব বেশি আসলে যেহেতু আজকে মিলাদ, তো সেটা আর আপনাদের সাথে শেয়ার করলাম না, তো আয়োজনটা জাস্ট একটু শেয়ার করলাম। আর যেহেতু আমরা এখানে এসেছি, তো এখানে অন্য কোনো কিছুই আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। এখানে জাস্ট আমরা কোথায় একটু একটু ঘুরতে গিয়েছিলাম সেটা শেয়ার করেছি। তো যাই হোক, এই যে এটা হচ্ছে মিলাদের প্যাকেট। তো এখানে 5টা আইটেম ছিল। তো আজকের বিকেলের মিলাদের আয়োজনের প্যাকেটে যা যা ছিল, জিলাপি, তারপর হচ্ছে কচুরি, লাড্ডু, তারপর হচ্ছে একটা বড় সিঙ্গারা, আর হচ্ছে ছানা মিষ্টি, আর হচ্ছে একটা পানির বোতল ছিল। তো ছানা মিষ্টিটা এত মজা ছিল, অসাধারণ ছিল। আর কচুরিটাও ভালো লেগেছে, সিঙ্গারাটাও অনেক বেশি মজা লেগেছে। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে মিলাদের আয়োজনটা। আর সবাই হচ্ছে আমার মামা শ্বশুরদের জন্য অবশ্যই দোয়া করবেন যারা আমার ব্লগগুলো দেখছেন। আর এই যে এখানে আরও অনেকগুলো প্যাকেট আছে, পানি আছে, তো এগুলো হচ্ছে আরও কিছু মানুষ আছে তাদেরকে দেওয়া হবে। দেন হচ্ছে এটা হচ্ছে তার পরের দিনের একটা ব্লগ। তো মিলাদের দিন ছিল শুক্রবার, আর আজকে হচ্ছে শনিবার। তো আমরা হচ্ছে আজকেই ঢাকাতে ব্যাক করব। তো এই যে সকালবেলা ঘুম থেকে উঠলাম 7টার সময়, উঠেই দেখি যে ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছিল। আগে আরও বেশি বৃষ্টি হয়েছিল, তো তখন দেখিনি। তো যখন বের হলাম দেখি যে বৃষ্টি, পুরো রাস্তা ভিজা ছিল। দেন আমরা হচ্ছে যে রিক্সা নিয়ে যাচ্ছি একটু মিষ্টির দোকানে। এখানে বিখ্যাত জগদীশের মিষ্টি পাওয়া যায়। তো কুষ্টিয়াতে এই জগদীশের মিষ্টিটা অনেক ফেমাস আর কি। তো আপনাদের ভাইয়া হচ্ছে এই জগদীশের মিষ্টি খুব পছন্দ করে। সে নাকি ছোটোবেলায় আসতো, মামারা নাকি তাকে এখানে নিয়ে এসে মিষ্টি খাওয়াতো। তো তার মুখে মামাদের অনেক গল্প শুনেছি, মামারা যে তাকে অনেক আদর করতো, সেই গল্প আমি অনেক শুনি, প্রায়ই শুনি। তাই সে হচ্ছে আমাকে এই মিষ্টি খাওয়ানোর জন্য নিয়ে আসলো সকাল সকাল। খাওয়ানোর জন্য না, আমরা হচ্ছে কিছু মিষ্টি নিয়ে যাব। তো ঢাকাতে হচ্ছে আমরা এখান থেকে কয়েক পদের মিষ্টি নিয়ে যাব, যেগুলো সবচেয়ে বেশি বিখ্যাত এবং সবচেয়ে বেশি মজা, সেগুলো নিয়ে যাব। তো আমি হচ্ছে চয়েস করছিলাম কি কি নিব। তো এখানে 4 পদের মিষ্টি আমরা নিয়ে নিলাম। তো এখানে একটা ছিল হচ্ছে ছানার জিলাপি, এটা নিলাম। তারপর হচ্ছে কমলাভোগ নিলাম, তারপর হচ্ছে ছানা মিষ্টি নিলাম, তারপর হচ্ছে রাজভোগ রসগোল্লা নিলাম, তারপর শিমু ভাজা নিলাম। দেন হচ্ছে আমরা বাসায় চলে এসেছি। বাসায় এসে আমরা নাস্তা করে তারপর হচ্ছে রওনা করে দিলাম। তো 9:30টার সময় হচ্ছে আমরা রওনা করেছি কুষ্টিয়া থেকে ঢাকার উদ্দেশ্যে। দেন এই যে এখন আমরা চলে যাচ্ছি। তো অনেক দিন কুষ্টিয়াতে থেকেছি, অনেক ভালো লেগেছে।
A few moments later.
এটা হচ্ছে কুষ্টিয়াতে বিআরবি হসপিটাল হচ্ছে, বিশাল বড়। তো এটাকে একটু ভিডিও করে নিলাম, অনেক সুন্দর লাগছিল এই হসপিটালটা, এটা নতুন হয়েছে। তো যেটা বলতে নিয়েছিলাম, কুষ্টিয়াতে অনেক দিন ছিলাম, তো অনেক ভালো লেগেছে। আমরা 5 দিন ছিলাম। আর কুষ্টিয়াটা অনেক সুন্দর, কুষ্টিয়ার মানুষগুলো অনেক ভালো, অনেক মিশুক, অনেক আপ্যায়নরত। সত্যি অসাধারণ লেগেছে কুষ্টিয়াতে এসে। আমার কাছে সহজে কোথাও গেলে এত ভালো লাগে না, বাট কুষ্টিয়াতে আমি যখন এসেছি আমার খুব ভালো লেগেছে। তো কুষ্টিয়াতে এবারই আমার প্রথম আসা, আমি আর কখনোই কুষ্টিয়াতে আসিনি। আর অনেক গল্প শুনেছি কুষ্টিয়ার, আপনাদের ভাইয়ার মুখে, তারপর আমার শ্বশুর শাশুড়ির মুখে, মানে অনেক গল্প শুনেছি, নানু বাড়ির, তারপর মামাদের, সবার অনেক গল্প শুনেছি। তো এই প্রথম আসলাম এবং নিজের চোখে সব কিছু দেখলাম, সত্যি অনেক ভালো লেগেছে আমার কুষ্টিয়াতে আসার পর। তবে মামাদেরকে অনেক মিস করেছি, মামারা থাকলে হয়তো আরও বেশি ভালো লাগতো। মামারা তো আমাকে অনেক বেশি আদর করতো। কুষ্টিয়া থেকে আজকে চলে যাচ্ছি, জানি না আবার কখন আসতে পারবো কি না, বাট আবারও যদি কখনো আসি তখন হয়তো আপনাদের সাথে আরও ভালোভাবে অনেক কিছু শেয়ার করবো ইনশাল্লাহ। আর এবার তো যেই কারণে এসেছি সেই জন্য আসলে তেমন কিছু শেয়ার করার মন মানসিকতা ছিল না, কারো ভিডিও নিইনি, কাউকে আমি দেখাইনি আমার ভিডিওতে। আর যারা আছেন মহিলারা বা পুরুষরা সবাই তো সব ভিডিওতে আসে না। তো যতটুকু আমরা একটু ঘুরেছি ফিরেছি, রবীন্দ্রনাথের কুটি বাড়িতে গিয়েছি সেই ব্লগটা শেয়ার করেছি, গড়াই নদীতে গিয়েছি সেটা শেয়ার করেছি, মানে অল্প অল্প যতটুকুই আমরা ঘুরেছি সেটা শেয়ার করেছি, বাসার কোনো কিছুই আমি শেয়ার করিনি। তো আমাদের গাড়ি চলছে, তো আমরা কয়টায় পৌঁছাবো জানি না, তবে আশা করছি আমরা 2টার মধ্যেই পৌঁছে যাবো ইনশাল্লাহ। আর কুষ্টিয়া শহরটা অনেক বেশি সুন্দর, আর কুষ্টিয়া শহরটা হচ্ছে অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, মানে আমরা যেখানে গিয়েছিলাম থানাপাড়া কুষ্টিয়াতে, সব মিলিয়ে আমার কাছে খুব ভালো লেগেছে কুষ্টিয়া। তো এর আগে আমি আরও কুষ্টিয়ার 4টা ব্লগ শেয়ার করেছি আমার চ্যানেলে, যারা দেখেননি অবশ্যই দেখে আসবেন। আর যারা দেখেছেন আর যারা সবসময় আমাকে সাপোর্ট করেন তাদেরকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ, সবসময় এভাবেই আমাকে সাপোর্ট করবেন। তো এখন হচ্ছে আমরা পদ্মা নদী পার হচ্ছি, তো আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি। আর যেদিন গিয়েছিলাম সেদিন অনেক বেশি ভালো লেগেছিল, দুপুর টাইমে গিয়েছিলাম। আর আজকে আমার সকাল সকাল ওঠাতে খুব ঘুম পাচ্ছিল, তো আমি অনেকক্ষণ মানে চোখ বন্ধ করে শুয়েছিলাম গাড়িতে, যেহেতু পেছনের সাইডটা একটু খালিই ছিল, তো আমি শুয়েছিলাম পেছনে, ঘুমোতে ঘুমোতে চলে আসলাম। আর এই পদ্মা ব্রিজটা হওয়ার পর সব কিছুই অনেক সহজ হয়ে গেছে, এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে অনেক বেশি সময় লাগতো, এখন কিন্তু আর সেই সময়টা লাগে না। যেমন আমরা বরিশাল ফিরোজপুর গিয়েছিলাম, তখনও কিন্তু আমরা অল্প টাইমের মধ্যে চলে গিয়েছিলাম। এবার কুষ্টিয়াতে গিয়েছি, আমরা অনেক অল্প টাইমে চলে গিয়েছি। আগে অনেক টাইম লাগতো, 6-7 ঘন্টা ফেরিঘাটেই চলে যেত, বাট এবার কিন্তু সেটা হয়নি, মাত্র 5 মিনিটেই কিন্তু এই পদ্মা সেতুটা পার হওয়া যায়। আজকে যেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করেছি, তো 3 দিনের একটা ছোট ছোট ক্লিপ নেওয়া ভিডিও ছিল, ব্লগ ছিল, ব্লগ বানিয়েছি আমি, ছোট ছোট ক্লিপ নিয়ে একটা ব্লগ বানিয়েছি। বৃহস্পতিবারের বিকেল থেকে, বৃহস্পতিবারের বিকেলের কিছু ফুটেজ নিয়ে, তারপর শুক্রবারের কিছু ফুটেজ নিয়ে, আর হচ্ছে শনিবারের কিছু ফুটেজ নিয়ে আমি ছোট একটা ব্লগ বানিয়েছি। তো আমরা যখন ঢাকার কাছাকাছি চলে এসেছি, এর মধ্যেই বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল। আর এই ওয়েদারটা কিন্তু অনেক ভালো লাগছিল দেখতে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল। যাই হোক, আমরা কিন্তু একটার মধ্যেই পৌঁছে যেতাম ঢাকাতে, বাট ঢাকার যাত্রাবাড়িতে এসে কিন্তু আমরা জ্যামে পড়ে গিয়েছিলাম। 1 ঘন্টার মতো জ্যাম ছিল, যেহেতু ঈদের সিজন ছিল।
তো সবাই ঢাকা ব্যাক করছিল, সেজন্য কিন্তু আমরা জ্যামে পড়ে গিয়েছিলাম, 1 ঘন্টার মতো জ্যামে ছিলাম। সেজন্য হচ্ছে দুইটার সময় আমরা হচ্ছে বাসায় পৌঁছেছি। তো আলহামদুলিল্লাহ সুন্দরভাবে ঠিকভাবে আমরা ঢাকায় পৌঁছে গিয়েছি। ঢাকায় পৌঁছে তারপর হচ্ছে বাসায় গিয়ে আমরা হচ্ছে ফ্রেশ হলাম সবাই। দেন হচ্ছে ভাত রান্না করলাম, আর ফ্রিজে কিছু খাবার ছিল সেগুলো গরম করে আমরা খেয়ে কিন্তু রেস্ট নিয়েছি সবাই। আর সবাই হচ্ছে মামা শ্বশুরদের জন্য অবশ্যই দোয়া করবেন। তো আমার আজকের এই ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।